সংসারের জন্য কোনো কিছু কিনলে সেটা কিন্তু একটু ভেবে চিনতে বুঝে শুনে কিনতে হয়, তাহলে কিন্তু সেটা ভালো হয়। বুঝে শুনে কিনলে কিন্তু সেটা অনেক দিন ব্যবহার করা যাবে, যে কোনো জিনিসই ভালোভাবে কিনতে হয়। আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এখানে আমি এই যে মরিচগুলোকে সিদ্ধ করে ভেজে এটাকে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দেব, কারণ এখন শীতের সিজন, এ সময় কিন্তু মরিচ, বাটা মরিচ কিন্তু ভালো লাগে খেতে তরকারিতে। এজন্য আমি মরিচটাকে সিদ্ধ করে বেটে নেব, এটা কিন্তু অনেক ভালো। আর কাঁচা কাঁচা ব্লেন্ডার করলে কিন্তু একটা গন্ধ হয়। আর এই ব্লেন্ডারটা কিন্তু আমি যখন নতুন বিয়ে হয় তখন কিনেছি, কারণ তখন বুঝতে পারিনি, ছোট জিনিসই কিনেছিলাম। আর এখন দেখে অনেক সুন্দর সুন্দর ব্লেন্ডার পাওয়া যাবে, অনেক ভালো। তখনও এগুলো পাওয়া যেত, কিন্তু দামও কম ছিল, কিন্তু না বুঝতে পেরে এটাই কিনেছি। সেজন্যই কিন্তু মানে কোনো কিছু কিনতে সেটা কিন্তু ভেবে চিন্তে কিনতে হয়, কারণ একটা ব্লেন্ডার কিন্তু অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। যাই হোক, এটা আছে এখন যতদিন চলে চলুক। আর এই যে স্কুল বন্ধ থাকলে কিন্তু অনেক কাজটা জমে যায়। তো যে অনেকগুলো কাপড় চোপড় আজকে পরিষ্কার করেছিলাম, তো কিছুটা এখানে ভাঁজ করে নিয়েছি। তো যাই হোক, সারাদিন কাটিয়ে যে পরের দিন আমি এখান থেকে লাউয়ের শাক আর শিম দিয়ে একটা ভাজি করব, এটা কিন্তু অনেক মজা লাগে। আর এখন শীতের সময় লাউয়ের শাক খেতেও ভালো লাগে, আর গাছে তো সিম, নিজের গাছের সিম, এটা দিয়ে এখন ভাজি করবো। আর সাথে দেবো পেঁয়াজ কলি। আর যেখানে আমি পেঁয়াজ মরিচটা ভেজে নেব। আর হচ্ছে স্কুল বন্ধ থাকলে কিন্তু অনেক কাজ, কাপড় চোপড় ধোয়া, মোছা, পরিষ্কার করা, মানে অনেক সারা সপ্তাহের কাজ আর কি জমে থাকে। আর এই যে আমি এখানে পেঁয়াজগুলো বা লাল লাল করে ভেজে এখানে সিম আর লাউ শাকটা আমি একটু ভাপিয়ে নিয়েছি, কারণ এটা ভাপিয়ে নিলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়, অনেক ভালো হয়। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনার ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিও হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আর আপনার সুন্দর কমেন্টে কিন্তু আমি নতুন আরেকটা ভিডিও করার উৎসাহ পাই। আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। আপনারা পাশে থাকলে কিন্তু এগোতে পারবো। আর যেখানে এই লাউ শাকটা ভাজি করে নিচ্ছে, আর ভাজিটা খেতে কিন্তু অনেক মজা ছিল, আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন লাউ শাক, শিম আর পেঁয়াজ কলি দিয়ে। আর পেঁয়াজ কলি না দিলেও চলে কিন্তু। আর এই যে ভাজিটা অনেক মজা ছিল, আর এটা দিয়ে কিন্তু আমরা গরম গরম ভাত, এক প্লেট ভাত একদম চেটেপুটে খেয়েছি। তো আপনারা ওটা চেষ্টা করে দেখবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। দেখা হয় পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।